আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, JK TV র আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আয়োজনে আপনারা দেখতে পাবেন রাজনীতিতে সক্রিয় হচ্ছেন খালেদা জিয়া, সিনিয়র নেতাদের সঙ্গে দ্রুত বৈঠকের সিদ্ধান্ত। এরপর দেখতে পাবেন নির্বাচন পশ্চিমাদের কাছে প্রশ্নবিদ্ধ, কি আছে bangladesh এর ভাগ্যে, এ প্রসঙ্গে বিবিসির প্রতিবেদন কি বলছে। এতক্ষণ দেখছিলেন শিরোনাম, বিস্তারিত জানতে পুরো ভিডিওটির শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। দীর্ঘ একশো ছাপ্পান্ন দিন হাসপাতালে থাকার পর গত বৃহস্পতিবার ফিরোজায় গেছেন বেগম খালেদা জিয়া। ফিরোজায় তিনি এখন বিশ্রামের সময় কাটাচ্ছেন। তবে খুব শীঘ্রই তিনি রাজনীতিতে সক্রিয় হবেন এমন গুঞ্জনও ছড়িয়ে পড়েছে। বিএনপির একাধিক নেতা জানিয়েছেন যে বেগম খালেদা জিয়া রাজনীতিতে সক্রিয় হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং যে কোনো সময় তিনি রাজনীতিতে সক্রিয় হতে পারেন। এদিকে একাধিক সূত্র বলছে যে নির্বাচনের পর সরকার একটি রাজনৈতিক সমঝোতা এবং রাজনৈতিক ঐক্যমত্যের পথে পা দিয়েছে, আর এ কারণেই বেগম খালেদা জিয়াকে আস্তে আস্তে রাজনীতির মাঠে নামানো হচ্ছে সরকারের প্রচ্ছন্ন ইঙ্গিতে। তবে বিভিন্ন মহল মনে করছেন যে এখন কৌশলগত কারণে সরকার বিএনপির সঙ্গে একটি সমঝোতার নীতি তৈরি করতে পারে, যাতে বিএনপি আন্দোলন ছেড়ে তাদের সংগঠনে মনোযোগ দিতে পারে, খালেদা জিয়া সহ দলের সিনিয়র সব নেতাদের জামিন হতে পারে এবং দেশের রাজনীতি সংঘাতের বৃত্ত থেকে বেরিয়ে আসতে পারে। আর এ কারণেই বেগম খালেদা জিয়া যারা এখন বাইরে আছেন এ সমস্ত সিনিয়র নেতাদের নিয়ে খুব শীঘ্রই বৈঠক করবেন বলেও জানা গেছে। বেগম খালেদা জিয়ার একজন চিকিৎসক বলছেন যে তিনি বৈঠকের আগ্রহের কথা বলেছেন। দুই একদিন যাওয়ার পর একটু সুস্থ বোধ করলে তিনি মঈন খান, নজরুল ইসলাম খান সহ যারা গুরুত্বপূর্ণ নেতা জেলের বাইরে আছেন তাদের সঙ্গে বৈঠক করবেন এবং বিএনপিকে পুনর্গঠনের প্রক্রিয়া শুরু করবেন। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে যে আন্দোলন নয়, বিএনপির এখন প্রধান লক্ষ্য হল সংগঠনের মধ্যে যে হতাশা সৃষ্টি হয়েছে সেই হতাশাকে কাটিয়ে তোলা এবং নেতাকর্মীদেরকে জেল থেকে মুক্ত করা, পাশাপাশি সাংগঠনিকভাবে বিপর্যস্ত বিএনপিকে একটা নতুন ভিত্তির উপর দাঁড় করানো। এবার দেখুন নির্বাচন পশ্চিমাদের কাছে প্রশ্নবিদ্ধ, কি আছে bangladesh এর ভাগ্যে, এ প্রসঙ্গে বিবিসির প্রতিবেদন কি বলছে। নির্বাচন শেষ হওয়ার একদিন পর ঢাকায় ফরেন সার্ভিস একাডেমিতে মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস এসেছিলেন কূটনীতিকদের সঙ্গে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মিট অ্যান্ড গ্রিট অনুষ্ঠানে। খানিকটা চুপচাপ পিটার ডি হাস কিছুক্ষণ কথা বললেন পররাষ্ট্র সচিবের সঙ্গে, তারপর পশ্চিমা কয়েকটি দেশের প্রতিনিধিদের সঙ্গে কিছু আলাপ, এরপর আসন গ্রহণের পালা। সামনের কয়েক সারি তখনও ফাঁকা, তবে পিটার ডি হাস বসলেন বেশ দূরে পঞ্চম সারিতে। নির্বাচনের আগে bangladesh এর গণতন্ত্র এবং সুষ্ঠু নির্বাচনের জন্য পশ্চিমা দেশগুলোর যে চাপ, সেখানে অবশ্য সামনে থেকেই নেতৃত্ব দিয়েছে যুক্তরাষ্ট্র। প্রথমে মানবাধিকার লঙ্ঘনের দায়ে র্যাবের উপর নিষেধাজ্ঞা, পরে অবাধ নির্বাচন নিশ্চিত করতে ভিসা নীতির প্রয়োগ। কিন্তু শেষ পর্যন্ত bangladesh এর প্রধান বিরোধী দল ছাড়া যে নির্বাচন হয়েছে সেটা নিয়ে প্রশ্ন তুলেছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ব্রিটেন। এছাড়া জাতিসংঘ প্রশ্ন তুলেছে। কিন্তু এরপর কি যুক্তরাষ্ট্র, ব্রিটেন সহ পশ্চিমা দেশগুলো কি আগের মতোই বাংলাদেশের সঙ্গে বহুপাক্ষিক সম্পর্ক এগিয়ে নেবে, নাকি এই নির্বাচনের ফলে কোনো জটিলতা আসতে পারে? আওয়ামী লীগ সরকারের এখানে চ্যালেঞ্জটা কোথায়? এমন সব প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক অঙ্গনে। বৈধতার সংকট থাকবে কি? দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের নিরঙ্কুশ বিজয়ের পর খুব দ্রুতই এই বিজয়কে অভিনন্দন জানিয়েছে ভারত, চীন, রাশিয়া। এছাড়া মধ্যপ্রাচ্য সহ বিশ্বের বিভিন্ন প্রান্তের পঞ্চাশটির বেশি দেশ অভিনন্দন জানিয়েছে। এমনকি দু হাজার আঠারো সালের নির্বাচন নিয়ে প্রশ্ন তোলা জাপানের রাষ্ট্রদূত অভিনন্দন জানানোর জন্য গণভবনে গিয়েছিলেন। জাপান আমেরিকার কৌশলগত মিত্র। প্রধানমন্ত্রী এবং মন্ত্রিসভার শপথ গ্রহণের দিন ঢাকায় নিযুক্ত অন্যান্য দেশের কূটনীতিকদের মতো যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার ডি হাস নিজেও বঙ্গভবনে গিয়েছিলেন। সেখানে তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আরও কয়েকজন মন্ত্রীর সাথে শুভেচ্ছা বিনিময় করেন। আওয়ামী লীগ এর আগে বাংলাদেশে দুই দুইটি বিতর্কিত নির্বাচন করেও ক্ষমতার মেয়াদ পূর্ণ করতে পেরেছে। দেশে বিদেশে বৈধতার কোনো সংকট সে সময় সেভাবেই তৈরি হয়নি। কিন্তু এবার নির্বাচন নিয়ে আমেরিকা, ব্রিটেন এবং অস্ট্রেলিয়ার যে প্রতিক্রিয়া, সেটা আওয়ামী লীগ সরকারের গ্রহণযোগ্যতার প্রশ্নে ভিন্ন ইঙ্গিত দিচ্ছে বলেই অনেকে মনে করছেন। সরকার তো গঠিত হয় নির্বাচনের ভিত্তিতে। আমেরিকা ও ব্রিটেন বলেছে নির্বাচনটা যথাযথ হয়নি। আপনি এই দুটোকে বিচ্ছিন্নভাবেও দেখতে পারেন। আবার যদি কেউ এই দুটোকে মিলিয়ে দেখে তাহলে তো তখন এই বৈধতার সংকট থেকেই যাচ্ছে। বিবিসি বাংলাকে বলছিলেন সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান বলকার তুর্ক যে বিবৃতি দিয়েছেন, সেখানে বাংলাদেশের নির্বাচনকে কেন্দ্র করে সহিংসতা, বিরোধী রাজনৈতিক কর্মীদের গ্রেফতার এবং আটক অবস্থায় মৃত্যুর ঘটনায় উদ্বেগ জানানো হয়েছে। বলা হয়েছে, প্রকৃত অন্তর্ভুক্তিমূলক গণতন্ত্রের জন্য সরকারকে গতিপথ পরিবর্তন করতে হবে। অন্যদিকে আমেরিকার বিবৃতিতে স্পষ্ট করেই বলা হয়েছে, বাংলাদেশের নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়নি। আর ব্রিটেন বলেছে, গণতান্ত্রিক নির্বাচনের জন্য যে বিশ্বাসযোগ্য ও সুষ্ঠু প্রতিযোগিতা, মানবাধিকার, আইনের শাসন ইত্যাদি দরকার, বাংলাদেশে নির্বাচনের সময় সে সময় মানদণ্ড ধারাবাহিকভাবে মেনে চলা হয়নি। মার্কিন যুক্তরাষ্ট্রের ইলিনয় স্টেট ইউনিভার্সিটির রাজনীতি ও সরকার বিভাগের ডিস্টিংগুইশড প্রফেসর আলী রিয়াজ বলেন, যুক্তরাষ্ট্রের বিবৃতিতে একটা বিষয় লক্ষণীয় যে সেখানে বাংলাদেশের জনগণের সঙ্গে কাজ করার কথা বলা হয়েছে, বাংলাদেশ সরকারের কথা বলা হয়নি। কেননা যে সরকারকে তারা মনে করছেন যে সরকারটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে হয়নি, অর্থাৎ তাদের যে পাবলিক ম্যান্ডেট সেটা নেই, তার সঙ্গে তাহলে তারা কিভাবে কাজ করবেন? এই প্রশ্নটি আমেরিকাকে মোকাবেলা করতে হবে। ফলে আগামীতে কি হবে, পাঁচ বছরের জন্য এটা একটা স্থির জায়গায় চলে গেছে বলে আমি মনে করছি না। সবেমাত্র নির্বাচন হয়েছে, প্রাথমিক প্রক্রিয়াটা ইতিবাচক নয়, ফলে এগুলো ভিন্ন রকম ইঙ্গিত দেয়, বলেন মিস্টার আলী রিয়াজ।
নির্বাচন আমেরিকার চোখে গ্রহণযোগ্য না হওয়ায় দেশটি বাংলাদেশের বিরুদ্ধে কোনো কঠোর পদক্ষেপ নেবে কিনা বা কি করবে সেটা বুঝতে আরও কিছুদিন সময় লাগবে বলেই মনে করছেন আলী রিয়াজ। কোনো বিষয়ে চাপ কি আসবে? গণতন্ত্র, সমাবেশের স্বাধীনতা, বাক স্বাধীনতা, মানবাধিকার, আইনের শাসন প্রতিষ্ঠা যার মূল কেন্দ্রে থাকবে বলেই মনে হচ্ছে। কিন্তু এবার এটাও বাস্তবতা যে ইউক্রেন যুদ্ধের পর বিশ্বের ভূ রাজনীতি অনেকটা বদলে গেছে। কিন্তু আমেরিকার একচ্ছত্র আধিপত্যকে চ্যালেঞ্জ করছে চীন, রাশিয়া। বিদেশ নীতিতে ইউরোপের মধ্যেও অনৈক্য আছে। এর মধ্যেই ইসরায়েল হামাস যুদ্ধ এবং আমেরিকার আসন্ন প্রেসিডেন্ট নির্বাচন, এই দুইয়ে মিলে মার্কিন প্রেসিডেন্টের সামনে অনেক ইস্যু। দেশটির পররাষ্ট্র দপ্তর এসব কিছুর ব্যস্ততায় এবং পরিবর্তিত ভূ রাজনৈতিক বাস্তবতায় বাংলাদেশকে কতটা মার্কিন নীতির অগ্রাধিকারে রাখবে সেটা একটা বড় প্রশ্ন। যুক্তরাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ বিবেচনা হচ্ছে ইন্দো প্যাসিফিক এলাকা, সেখান থেকে তারা এই মুহূর্তে সরে যাবে সেরকম লক্ষণ আমি দেখতে পাই না। এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের মত পার্থক্য, বলেন অধ্যাপক রিয়াজ। নির্বাচনকে কেন্দ্র করে আটাশ অক্টোবরের পর আমার মনে হয় আমেরিকা এক কদম পিছিয়ে গেছে। কিন্তু এক কদম পিছিয়ে যাওয়া কি কৌশলগত? তারা কি দেখতে চায় যে সাতই জানুয়ারি এবং এরপর কি ঘটল? ভারতের পক্ষ থেকে যে সমস্ত প্রতিশ্রুতি বা আশ্বাস দেয়া হয়েছে সেগুলো পালিত হচ্ছে কিনা, সেই প্রশ্নগুলো কিন্তু আমরা এড়াতে পারছি না। ফলে একটু সময় নিয়ে দেখতে হবে সামনে কি ঘটে। চীন ভারত কতটা কাজে আসবে? নির্বাচন পরবর্তী আওয়ামী লীগ সরকারের জন্য সুবিধা হচ্ছে চীন, রাশিয়া, ভারত সহ পঞ্চাশটিরও বেশি দেশের সমর্থন। কিন্তু এসব দেশের সমর্থন থাকলেও বাংলাদেশের বিপদটা অন্য কারণে, সেটা হচ্ছে সংকটে থাকা অর্থনীতি। কিন্তু বাংলাদেশ যদি অর্থনীতিতে আরও চাপে পড়ে তাহলে কূটনীতিতে অবিরাম সমর্থন দিয়ে যাওয়া ভারত সেখানে কতটা কি করতে পারবে? সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন বলছেন, এক্ষেত্রে ভারতের তেমন কোনো সামর্থ্য নেই। তিনি বলেন যে তিনটা রাষ্ট্র শক্তভাবে সরকারকে ব্যাক করছে তারা কিন্তু আমাদের বাজার না, আমরা তাদের বাজার। কিন্তু আমাদের বাজার যেটা সেটা কিন্তু পশ্চিমে, সেটা মার্কিন যুক্তরাষ্ট্রে, সেটা ইউরোপে। অর্থনীতির চ্যালেঞ্জে বাংলাদেশ আছে এবং সেই চ্যালেঞ্জের ক্ষেত্রে ভারত কিছু করতে পারবে বলে মনে হয় না। কারণ ভারত কি করে? ভারত আমাদের কাছে বিপুল পরিমাণ সামগ্রী বিক্রি করে, আমরা সেটা কিনি। তারা কি বিনামূল্যে আমরা যেটা কিনি সেটা দেবে? দেবে না, দিতে পারবেও না। সেই সামর্থ্য তাদের নেই, এমনকি ঋণ হিসাবেও দেওয়ার মতো সামর্থ্য তাদের নেই, বলেন মিস্টার হোসেন। তবে চীন বাংলাদেশকে কিছু ডলার সহায়তা করলেও করতে পারে, কিন্তু মিস্টার হোসেনের মতে সেটা বরং বাংলাদেশের দায় বাড়াবে, কারণ ডলার সহায়তা আসলেও সেটা আসবে ঋণ হিসাবে। সব মিলিয়ে এটা নিশ্চিত যে পশ্চিমা দেশগুলোর সঙ্গে বাংলাদেশের সম্পর্ক এবং তাদের আস্থায় আনা গুরুত্বপূর্ণ। কিন্তু আমেরিকার মতো দেশ যখন বাংলাদেশের নির্বাচন এবং গণতান্ত্রিক প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তোলে তখন সেটা কতটা সহজ হবে সেই প্রশ্ন রয়েছে। এমন প্রশ্নে সদ্য বিদায়ী পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন অবশ্য পশ্চিমা দেশগুলোর সঙ্গে সম্পর্কে কোনো সমস্যা দেখেন না। নতুন মন্ত্রিসভা গঠনের আগে তিনি বিবিসি বাংলাকে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন। তারা আমাদেরকে বলেছে যে আমাদের সঙ্গে তাদের যে সম্পর্ক সেই সম্পর্কটা তারা বলবৎ রাখবে।
তবে তারা যেটা বলছে, হিউম্যান রাইটসের ইস্যু, এগুলো কন্টিনিউইং প্রসেস, এগুলোর কোনো শেষ নেই, আমরা এগুলো নিয়ে কাজ করব, বলছিলেন সদ্য বিদায়ী পররাষ্ট্রমন্ত্রী doctor A K Abdul Momen. Awami League আশাবাদী নির্বাচনের পরের পরিস্থিতি বিশেষত আন্তর্জাতিক অঙ্গনে তারা সামলে নিতে পারবে, কিন্তু সমস্যা হচ্ছে এর জন্য দেশের ভেতরে যে ধরনের রাজনৈতিক স্থিতিশীলতা এবং অর্থনীতি জোরদার দরকার, bangladesh সেটা কিভাবে কতটা নিশ্চিত করতে পারবে সেটা নিয়ে সংশয় থেকেই যায়।